শিক্ষক তুমি শ্রেষ্ঠ সবার, এটা আমরা সকলেই বলি।
জি
শিক্ষকের জন্য যখন কোনো ফান্ড বরাদ্দ হয় তখন বলা হয় এটা ব্যয়, কিন্তু আসলে এটা কি ব্যয় নাকি বিনিয়োগ? আপনি যদি সেটা বলেন।
অবশ্যই, এটা অবশ্যই বিনিয়োগ। দেখেন, পৃথিবীর যত উন্নত রাষ্ট্র আছে সবগুলো উন্নত রাষ্ট্রের তাদের যখন জাতীয় বাজেট হয়, জাতীয় বাজেটগুলোর বরাদ্দ কোথায় বেশি দেওয়া হয়? তারা শিক্ষায় সবচেয়ে বেশি বরাদ্দ দেন। আর আমাদের দেশে দেখা যায় যে তৃতীয় চতুর্থ নয়, দশের পরে থাকে বরাদ্দর ক্ষেত্রে, দশের পরে থাকে এই মানে শিক্ষা। তো এই দেশে মানে বিশ্ববিদ্যালয়গুলো থেকে কিভাবে উচ্চ শিক্ষার্থীরা বিশ্বকে কাঁপানোর মতো, বিশ্বকে জয় করার মতো শিক্ষা পাবে? আমরা এই জন্য দেখি যে বাংলাদেশে যখন ওয়ার্ল্ড র্যাঙ্কিং হয়, ইউনিভার্সিটি র্যাঙ্কিং, সেখানে পাকিস্তানে পাঁচটা বিশ্ববিদ্যালয় থাকে, সৌদি আরবের পনেরোটা বিশ্ববিদ্যালয় থাকে, বাংলাদেশের একটাও থাকে না। প্রাচ্যের অক্সফোর্ড ওটা শুধু কাগজে লেখা আছে, ওটা শুধু আপ্তবাক্য, কিন্তু তাদের গবেষণা, তাদের কোনো আবিষ্কার আজকে পুরো পৃথিবীকে চমৎকৃত করতে পারেনি। এটার কারণটা কি? কারণ শিক্ষকদের মর্যাদা নেই। আর শিক্ষকদের যেহেতু মর্যাদা নেই, তাই শিক্ষকরা শুধু ওই যে কাজের গরু কেতাবে আছে গোয়ালে নেই, শিক্ষকের মর্যাদা হয়ে গেছে সেরকম। সেজন্য শিক্ষকরা এখন তাদের কাজ বাদ দিয়ে তারা রাজনীতি করেন, তারা রাজনৈতিক দলগুলো লেজুর করেন। সে কারণে ছাত্ররা দেখছে যে শিক্ষককে মর্যাদা দেওয়ার মতো কোনো কারণ নেই, কারণ শিক্ষক তো ছাত্রদের অধিকার, ছাত্র পড়ানো, সেগুলো বাদ দিয়ে তারা পলিটিক্সে ব্যস্ত। আমরা দেখেছি যে বিশ্ববিদ্যালয়ের ভিসিরা পর্যন্ত রাজনৈতিক দলের সামনে এমন নতজানু হয়ে কথা বলেছে। তো এভাবে শিক্ষকদের মর্যাদাগুলো আরও ম্লান হয়ে গেছে। আমরা বর্তমান সরকারের কাছে বলবো যে আপনারা অন্ততপক্ষে জনগণের ম্যান্ডেট নিয়ে এসছেন, জনগণ আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছে এবং এই সরকার যত সমর্থন পেয়েছে আর কোনো সরকার এত জনসমর্থন পায়নি। তারা অন্ততপক্ষে দৃষ্টান্ত স্থাপন করে যাক যে শিক্ষকদের যে কোনো যৌক্তিক দাবি সেটা শুধুমাত্র তাদেরকে স্মারকলিপি দিবে, সঙ্গে সঙ্গে সেটা গ্রহণ করবে। সেটার জন্য কেন তাদেরকে রাজপথে আসতে হবে, কেন বিদ্যালয় বন্ধ করে তাদেরকে মার খেতে হবে? এটা আমি মনে করি যে এখন যে আন্দোলন চলছে, আজকেও চলেছে দেখেছি, মানে উপদেষ্টার বাসা, প্রধান উপদেষ্টার বাসা যমুনা মানে অভিমুখে বিশাল দেখলাম যে সমাবেশ হচ্ছে, পুলিশ সেখানে ব্যারিকেড দিয়েছে। আমি অনুরোধ করব যে এটা ইনস্ট্যান্ট, এটা আজকেই এটার সমাধান করা উচিত। এবং আজটা এখন রাষ্ট্রের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষকদেরকে যথাযথ সম্মান দেওয়া, কারণ শিক্ষক যদি তারা সম্মান পান, তারা মানে ছাত্রদেরকে সঠিক আদর্শ শেখাবেন এবং ছাত্ররা বুঝবে যে আমার শিক্ষকের মর্যাদা আছে, তার মেরুদণ্ড আছে, তখন তারাও এই জাতির কোমর সোজা করে তারা দাঁড়ানোর জন্য এই ছাত্ররা তখন চেষ্টা করবে, তাদের মধ্যে সেই প্রত্যয়, সেই বিশ্বাস, সেই আত্ম মানে আত্মবিশ্বাস তৈরি হবে।
জি, শুক্রিয়া আপনাকে।